গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে টাকা দিয়া কিনতে পারবে না। ইতিমধ্যে অনেক টাকার অফারও কিন্তু পেয়েছে। কথা বলেন ঠিক না? অনেক টাকার অফারও পেয়েছে। যদি শিয়া হইতো, এ রাত জেগে দুইটা তিনটা মাহফিল করে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কষ্ট করতে হতো না, ঘরে বসেই মাসে কোটি কোটি টাকা পাইতো। কথা কন ঠিক না? কেন পারে না জানেন? ভিতরে কিছু মাল আছে। ভিতরে কি আছে? যাদের ন্যূনতম এলেম, আমল, কালাম আছে, তারা কখনো শিয়ার কাছে বিক্রি হবে? আল্লামা তাহেরী সাহেব, ওনার পরিবারটাও তো একটা ভালো আলেম পরিবার। এই যে আমার পাশে বসা মুফতি মহিউদ্দিন ফৈজি, সে একটা মাদ্রাসার প্রভাষক, কিছুদিন পরে মুহাদ্দিস হবে। আরেক ভাই আছেন যিনি উপস্থাপনা করতেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করা, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া থেকে কামিল পাশ করা, উনিও এক মাদ্রাসার প্রভাষক, নবিয়াবাদ কামিল মাদ্রাসার প্রভাষক। মারহাবা বলবেন না? বড় ভাইও তো আরেকজন প্রভাষক। তাহলে যাদের ডানে বামে বিজ্ঞ আলেম থাকবে, তাদেরকে কখনো কেউ গুমরা করতে পারবে? তাই আপনাদেরকে বলবো, শুধু শুধুই হালি পীর দেখলে দৌড়াইয়েন না। পীরের কাছে যাওয়ার আগে আগে দেখবেন। আপনারা কেমনে বুঝবেন? আপনাদেরকে আহলে বাইতের মহাব্বত এমনভাবে পাক পাঞ্জাতনের দোহাই দেওয়া হয়, আপনারা মনে করেন এটাই সঠিক। হ্যাঁ, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আমরা সাহাবাদেরকে যেমন মাথার তাজ মনে করি, অপর দিক দিয়া আহলে বায়াত যারা, তাদেরকেও আমরা মাথার তাজ মনে করি। কথা বলেন ঠিক না? আল্লাহর নবী বলেন, "মাসালু আহলি বাইতি কামাসালু সাফিনাতি নূহ, মান রাকিবা ফিহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গরাকা।" আমার আহলে বায়াত হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কিস্তির মতো। সেদিন মহাপ্লাবনের সময় নূহ নবীর কিস্তির মধ্যে যারা আরোহণ করেছিল, তারা যেমন পরিত্রাণ পেয়েছে, ঠিক একইভাবে আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে যেই উম্মতেরা আমার আহলে বায়াতকে মহাব্বত করবে, ভালোবাসবে, তারাও সঠিক রাস্তায় থাকবে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা সাহাবাদেরকেও মহাব্বত করি, ভালোবাসি। যার যার মর্যাদা, যার যার সম্মান আলাদা আলাদা, স্বতন্ত্রভাবে তুলনা করতে যাইয়া একজনকে ছোট করে আরেকজনকে বড় করার অধিকার আমাদের? আমাদের চেয়ারম্যান মহোদয় সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছে, কারণ এই কথাটা আপনাদেরকে বুঝা। আর সুন্নি আলেমরা শুধু সাহাবাদের কথা কেন বলে? ভাই, সাহাবাদের মধ্যে আহলে বায়াত আছে না নাই? ওই সময়ে যেই আহলে বায়াত ছিল, তারা তো সবাই সাহাবী। কথা বলেন ঠিক না? তাইলে ওদের জন্য আলাদা করে কোরআন হাদিস আছে, সাহাবায়ে কেরামের ব্যাপারেও আছে। সুতরাং আপনারা সচেতন থাকতে হবে। পাক পাঞ্জাতন আর মাওলা আলীর মহাব্বতের দোহাই দিয়া কেউ যেন আমাদের ঈমান হারা করতে না পারে, একটু সচেতন থাকবেন। বিশেষ করে আপনাদের এই ভৈরবে এই ভাইরাস বেশি, আমাদের ব্রাহ্মণবাড়িয়াও কিছু অঞ্চলে এই ভাইরাস বেশি। এই ভাইরাস থেকে আল্লাহ যেন আমাদের ঈমান আর আমলকে হেফাজত করে, বলুন আমিন। তো প্রিয় উপস্থিতি, আমি অনেক কথাই বলে ফেলেছি, যেহেতু কনফারেন্স, বিজ্ঞ ওলামায়ে কেরাম সম্মানিত।